১১ দিন ধরে নিখোঁজ বাবা ও ৩ বছরের কন্যা সন্তান। পিকনিক করতে যাবে বলে বাড়ি থেকে বেরোনোর পর থেকেই নিখোঁজ হয়ে যায় বাবা ও মেয়ে। ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনেই বাড়ি থেকে বেরায় বাবা ও মেয়ে। তারপরে তারা আজও নিখোঁজ রয়েছে। ইংরেজবাজার শহরের সানি পার্ক এলাকার বাসিন্দা ইন্দ্রজিৎ সরকার। তিনি একজন বেসরকারি ব্যাংকের কর্মী। স্ত্রী ও দুই মেয়ে নিয়ে তিনি ভাড়া থাকতেন। তার স্ত্রী জুমা গোস্বামী ২৭শে জানুয়ারি ইংরেজবাজার থানায় তার স্বামী ও তার ৩ বছরের কন্যা সন্তান নিখোঁজের বিষয় নিয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ জানায়। ১১ দিন প্রায় হতে চলেছে, এখনও পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। ২৬ তারিখ সকাল ১০:৩০টার দিকে স্বামী তার ৩ বছরের কন্যাকে নিয়ে পিকনিক করতে যাবে বলে বাড়ি থেকে বেরোয়। তারপর আর বাড়ি ফেরেনি। ২৭ তারিখে বিষয়ে অভিযোগ জানানো হয়। প্রতিদিনই থানায় যাওয়া হচ্ছে। অবশেষে মালদা জেলা আদালতের দ্বারস্থ হয়েছেন পরিবার। শুধু তাই নয়, স্বামী এবং মেয়েকে ফিরে পাওয়ার বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাজ্যপালকে লিখিত অভিযোগ স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছে। এই ঘটনায় রীতিমতো চিন্তিত পরিবার। কোথায় আছে, কেমন আছে, কোনো কিছুই জানতে পারছে না পরিবার। সম্প্রতি উত্তর বালুচরের ১০ বছরের বা নাবালিকার খুনের ঘটনায় রীতিমতো তোলপাড় গোটা রাজ্য, গোটা জেলা। এ বিষয়ে রীতিমতো চিন্তার মধ্যেই রয়েছেন ঝুমা গোস্বামী। স্বামী ও মেয়েকে পাওয়ার বিষয়ে হাত জোড়ো করে প্রার্থনা করছেন তিনি। বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, একজন মহিলা গত ১১ দিন আগে তার স্বামী কন্যা সন্তানকে পাওয়ার জন্য পুলিশকে জানায়, কিন্তু পুলিশ এখনও অবধি কোনো ব্যবস্থা নিতে পারছে না। স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাবলা সরকার জানান, বিষয়টি জানা আছে, মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যপালকে জানিয়েছেন, তিনি অভিযোগ জানাতে পারেন, তবে পুলিশ ঠিক কাজই করছে। এইসব বিষয় নিয়ে রাজনীতি করা ঠিক নয়।
২৬ তারিখ সকাল ১০:৩০ নাগাদ আমার স্বামী ৩ বছরের আমার মেয়েকে নিয়ে পিকনিকের নাম করে বাড়ি থেকে বেরিয়েছে। ভালো করে দুজনকে সুন্দর করে খাইয়ে দাইয়ে বাড়ি থেকে ওরা বেরোলো। তারপর থেকে আমি তাদের কোনো খবর পাচ্ছি না। হ্যাঁ, প্রতিদিন আমি গেছি ইংলিশ বাজার থানাতে, কিন্তু আমাকে পুলিশরা কোনোভাবে সাহায্য করেনি। শেষে আমি মালদা কোর্টের দ্বারস্থ হয়েছি যে তারপর আমি আবার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রাজ্যপালকে স্পিড পোস্টের মাধ্যমে আবেদনপত্র দিয়েছি, যাতে আমার সন্তান আর স্বামীকে খুঁজে দেওয়া হোক। আমার স্বামী সন্তানকে আমাকে খুঁজে দিলে আমি খুব উপকৃত হব। বাড়ি থেকে বেরোনোর পর আমি পিকনিকে গেছে বলে আমি আর ফোনে বিরক্ত করিনি। পরে যখন আমি ১২টা সাড়ে ১২টার দিকে ফোন করছি, ফোন সুইচ অফ। তারপর থেকে ফোন সুইচ অফই আসছে। এরম এটার জন্যই তো আরও বেশি ভয়টা লাগছে যে ওরা কোথায় আছে, সুস্থ আছে তো, ভালো আছে তো। এই খবরটাও যদি পায় তাও তো মনটা একটু শান্তি আসে যে না, ওরা ভালো আছে। এই ঘটনার পর তো আরও বেশি মানে এই যে উত্তর বালুচর ১০ বছরের শিশুকন্যাকে গলা কেটে নিয়ে ফেলে দেওয়া হয়েছে, এই খবরটা পাওয়ার পরে যে বুকের ভেতরটা তো আরও খারাপ করছে যে আমার বাচ্চাটা কেমন আছে, আমার স্বামী কেমন আছে, ওরা ভালো তো আছে। এটা না পুলিশ।
কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্কে আছি। আমি এটাই বলবো, ইনি আমার বোন, ওর বাচ্চা স্বামীকে পাওয়া যাচ্ছে না। বা এই মালদাতে একটা বালুচর দুর্ঘটনা ঘটেছে, একটা বাচ্চা মেয়ে
খুন করা হয়েছে, খুন করা হয়েছে।
হ্যাঁ খুন করা হয়েছে। পুলিশের কাছে যাচ্ছে, কোনো কিছু আমরা হেল্প পাচ্ছি না, পুলিশ কোনো কিছু করছে না। আমি শুধু একটাই আবেদন করছি, বাচ্চাকে খুঁজে আনা হোক, আর এরপর যদি কোনো বাচ্চার কোনো ক্ষতি না হোক, আমি এই প্রার্থনা করছি।
একজন মহিলা গত ১১ দিন আগে থানায় কমপ্লেন জানিয়েছে, তার স্বামী এবং বাচ্চাকে পাওয়া যাচ্ছে না। তারপরেও পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি। এটা ঘটনা যে স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিফারেন্স হয়েছে, স্বামী বাচ্চাকে নিয়ে চলে গেছে, কিন্তু তারপরেও একটা নিরাপত্তার ব্যাপার আছে যে বাচ্চাটা সঠিকভাবে আছে কিনা, স্বামীর কাছে থাকলেও সে সুস্থভাবে আছে কিনা, এইটা পুলিশের আইডেন্টিফাই করার দরকার আছে এবং এইটা কিন্তু পুলিশের তরফ থেকে হচ্ছে না। ১১ দিন কেটে গেছে, এইটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে।
বাজার শহরের ২৮ নম্বর ওয়ার্ডের সানি পার্ক এলাকায় গত ৩ দিন যাবৎ এক ভদ্রলোক তার ৩ মাসের ৩ বছরের বাচ্চাকে নিয়ে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। বাড়ির মহিলার অভিযোগ পুলিশ কিছু করছে না, তাই কারো উস্কানিতে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর কাছে উনি জানাচ্ছেন বা আবেদন করছেন। এটা করতেই পারে, মুখ্যমন্ত্রী যখন আছে আমাদের রাজ্যের, তিনি সবার মানুষের কাছে থাকে, করতেই পারে। এবং পুলিশ করছে না কথা, এটা বানানো কথা বা কারো উস্কানিতে কথা, পুলিশ ঠিক কাজ করছে। এখন একজন ভদ্রলোক ছোট্ট বাচ্চা নিয়ে, ছোটো বাচ্চা ফাচ্চা যদি হারিয়ে যায় সে আলাদা ব্যাপার, তিনি যখন চলে গেছেন, এখন পারিবারিক কোনো অশান্তিতে গেছেন বা কোনো আত্মীয় বাড়িতে গেছেন, ঠিক কয়েকদিন পরেই বেরাবে। পুলিশ নিজের কাজ করছে, ঠিক সময় মতন করবে। অন্যান্য রাজনৈতিক দলরা তো সব কিছুতে ভূত দেখতে পায়, হ্যাঁ, বিশেষ করে ভোটের আগে তারা জেগে উঠে ভূত দেখায়, তারা ভূত দেখবেই। বাংলার পুলিশ, মালদার পুলিশ ঠিক নিজের কাজ করছে, তারা ঠিক এটা খুঁজে বের করবে।